অবশেষে আমরা রওনা হলাম কলকাতার উদ্দেশ্যে দুজন একসঙ্গে। আর যে বাসটাতে উঠেছি সে বাসটা আসলেই মোটামুটি ভালোই ছিল। আর সেই সাথে গ্রাম বাংলার যে সবুজ দৃশ্য, সেই দৃশ্য উপভোগ করতে করতে যাচ্ছি। তো আমরা এবার যাচ্ছি কালনা সেতু হয়ে যশোর হয়ে, তারপরে বেনাপোল যাব। আর এই বাসটা বেনাপোল যাবে। যাওয়ার পথে আমরা একটা হোটেলে আমাদের যাত্রা বিরতি দেয়, সেখানে আমরা নাস্তা সেরে নিই। আর নাস্তা সারার পরে এখানে 20 মিনিট আমাদের সময় দিয়েছিল, তো আমাদের 25 মিনিট মতো লেগে গেল। তারপরে আবার এখান থেকে আমরা বাসে উঠব। তো ভালোই ছিল নাস্তাটা মোটামুটি, সাধারণ হোটেল থেকে একটু দামটা বেশি হলেও
টেস্ট করবে কিন্তু ডায়াবেটিস তুমি এগুলো।
মানে কোয়ালিটিটা ভালো। তারপরে নাস্তাটা খেয়ে আমরা বাসে আবার উঠি। এভাবে যেতে যেতে যশোর মনিহার সিনেমা হল দেখতে পেলাম। আর এই মনিহার হলটা, এই সিনেমা হলটা আসলে অনেক পুরানো এবং নামকরা একটা সিনেমা হল, এক সময় আলোড়ন সৃষ্টিকারী সিনেমা হল। এখন যশোর হয়ে বেনাপোল যাব। আর এই বেনাপোলের রাস্তাটা আসলে এখনো ফোর লেন হয়ে ওঠেনি, যে জন্য একটু যাতায়াতের খুবই অসুবিধা অন্যান্য রাস্তা যেগুলো আমাদের হয়ে গেছে সেগুলোর তুলনায়। এখানেও অনেক সবুজ আর সবুজ ধান ক্ষেত, সেই সাথে একটু সামনে গেলেই হয়তো আমরা পাবো সেই ফুলের রাজ্য, যেখানে প্রচুর ফুল তৈরি করে চাষিরা এবং সেই ফুল ঢাকাতে বা অন্যান্য জেলা শহরে দিয়ে পাঠায়। জায়গাটার নাম গদখালি। আর এই গদখালি যশোর থেকে একটু দূরেই অবস্থিত। আসতে পথে একটু রাস্তায় যানজটের সৃষ্টি হয়, যেখানে কাজ করছিল রাস্তাতে। তো তারপরেও আমরা আবার চলতে থাকি। চলতে চলতে আমরা চলে আসি শার্শার ভিতরে।
তো এখানেই শার্শার আগেই আমরা গদখালি পেয়ে যাব, সে অপেক্ষায় বসে আছি। তবে ঝিকরগাছাটা পার হব আগে। এই ঝিকরগাছাতে আমার ছোট ফুপুর বাড়ি, সেই ছোটবেলায় এসেছিলাম। এই ব্রিজটার পরেই ডান পাশে একটু মোড় নিলে এই যে দেখা যাচ্ছে কয়েকটা বাসা পরেই ফুপুর বাসা। এই সেই গদখালি, যে গদখালির কথা আপনাদেরকে বলছিলাম। এখানে প্রচুর ফুল চাষিরা তৈরি করে এবং এই ফুলের মানে একটা সুনাম আছে, অনেকে এখানে ঘুরতেও আসে। প্রচুর ফুল এখানে বিক্রি করে এবং পাইকারি হিসাবেও নিয়ে যায় ব্যাপারীরা বিভিন্ন জেলা শহরে। ঢাকাতে তো প্রচুর পরিমাণে যাই। তো আসলে যে কথা বলার জন্য এতক্ষণ অপেক্ষায় ছিলাম, এই পর্যন্ত আসার পরে প্রায় আমাদের গাড়ি একেবারে ফাঁকা হয়ে গেছে। শুধুমাত্র আমরা দুজন, আমাদেরকে নিয়েই বেনাপোল বর্ডার পর্যন্ত এই বাসটা যাচ্ছে, আর কোনো যাত্রী গাড়িতে নেই। এটা একটা অবাক করা বিষয়। এ পর্যন্ত আমার এরকম ঘটনা ঘটে নাই। কাউন্টারে এসে নামার পরেও দেখছি একটা ব্যক্তিও নাই, শুধু আমরা দুজন। তারপরেও ইমিগ্রেশন পার হয়ে যেখানে আসলাম, এটাও আমার কাছে অনেক সুন্দর লেগেছে। ইন্ডিয়ান ইমিগ্রেশনটা এত সুন্দর করে সাজানো গোছানো একটা নতুন বিল্ডিং করেছে এবং আমাদের যে আপ্যায়নের একটা খুবই ভালো একটা বিষয়, যেটা আমরা যাওয়ার সঙ্গে সঙ্গেই একটা গাড়ি, প্রথমে হুইল চেয়ার, তারপরে আবার একটা গাড়িতে করে আমাদের ইমিগ্রেশনের সব কাজ সেরে রাস্তায় নামিয়ে দিয়ে গেল। তারপর থেকে আমরা বাস পাইনি, এপাশে এসে না পাওয়ার কারণে আমরা হয়তো সিএনজি ট্যাক্সি অনেক কিছু নিতে পারতাম, কিন্তু সেখানে আমরা একটা ভ্যান, এক দাদা ছিল, তাকে নিয়ে আমরা এগোতে থাকি, কারণ আমরা ট্রেনে যেতে চাচ্ছি। আর ট্রেনটা এখান থেকে কয়েক কিলোমিটার যাওয়ার পরে স্টেশন, বনগাঁ স্টেশন। এই বনগাঁ স্টেশনে গিয়ে আমরা ট্রেনে উঠব, আর সেখান থেকেই আমরা কলকাতা শিয়ালদাতে গিয়ে নামবো। আর কলকাতা শিয়ালদাতে পৌঁছাতে আমাদের এখান থেকে 3.5 ঘন্টা 4 ঘন্টা লেগে যাবে। কিন্তু এই স্টেশনে ট্রেনটা আসবে যখন, তারও 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে আমরা চলে এসেছি। তো এখানে ট্রেনের অপেক্ষায় বেশ কিছুক্ষণ বসে থাকার পরে ট্রেন আসলো এবং ট্রেনে উঠে আমরা যেতে থাকলাম।
তারপরে অবশেষে শিয়ালদা স্টেশন। এখান থেকে একটা ট্যাক্সি নিয়ে আমরা চলে যাব নিউ মার্কেট। নিউ মার্কেটের ওখানেই আমরা সাধারণত থাকি। নিউ মার্কেটে এসে আমরা কুলফি খেলাম। কুলফি খাওয়ার পর আমরা রুমে চলে যাব, যেখানে আমরা রাত্রি যাপনের প্রস্তুতি নেব। এবং সে হোটেলটা আসলে নিউ মার্কেট থেকে কাছেই, আমরা সাধারণত এর আশেপাশেই থাকি এবং মোটামুটি দামের ভিতরে খোঁজ করে সেই ধরনের একটা হোটেল নিয়ে আমরা কোনো রকম একটা দিন পার করে এখান থেকে চলে যাই ভেলোরের উদ্দেশ্যে। আর ভেলোরের উদ্দেশ্যে যাব, পরবর্তীতে সেখানকার ভিডিও থাকবে, দেখতেই থাকুন, আমাদের সঙ্গেই থাকুন। সেই সাথে আমাদের রুমটা দেখে নিন যেরকম আছে আর কি। এখানেই আমরা রাত্রে থাকবো এবং তারপরে সকালে উঠে পরবর্তী জার্নিটা শুরু হবে। দেখতেই থাকুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।